নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে। কেননা ওনাকে নিয়ে আমরা যখন বারাসাত আশ্রমে গিয়েছিলাম তখন এই ভিডিওটা। উনি তো আর জীবিত নেই, তাই ওনার উদ্দেশ্যে এই ভিডিওটা।
500 টাকা করে বেলায় ঘর।
Flashback.
Hello friends, welcome back to my channel. তো আমরা সকলে মিলে যাচ্ছি বারাসাত শংকর মঠ মিশনের উদ্দেশ্যে। আমরা রওনা দিচ্ছি বন্ধুরা, তোমরা আমাদের তো দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের গন্তব্যস্থানে আমরা এসেই গেছি।
তো আমরা এসেছি ভেলাইঘরে, দেখতেই পাচ্ছ।
এই দেখছো গেট মন্দিরের।
Hello guys, welcome to my channel Apu Raju blogs.
আগে কি করতাম, এই তো যে এসেছে।
আমরা আজ এসেছি বারাসাতে শংকর মঠ মন্দিরে। তা আমরা বারাসাত শংকর মঠ আশ্রম উদ্দেশ্যে তোমাদের কিছু শেয়ার করতে চাই, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখো কি শংকর মঠ আশ্রমে কি হচ্ছে, দেখার জন্য আমাদের সাথে থাকো। শংকর মঠ আশ্রমের চতুর্দিকে বা ভিতরে কি আছে।
তো আপনারা সাথে থাকুন,
ঠিক আছে।
যা আমাদের পূর্বপুরুষদের গুরুদেব ছিলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরের সামনে বারাসাত শংকর মঠ মিশন। এই আশ্রমটি ভারতের সবচেয়ে বড় আশ্রম, যা শংকর মঠ মিশন নামে পরিচিত বা কেউ কেউ রামকৃষ্ণ মিশন বলে পরিচিত থাকেন। এই মঠটি ভারতের কলকাতার দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্ট কৃষ্ণপুর অঞ্চলে বারাসাত শংকর মঠ মিশনটি অবস্থিত আছে। ভারতে আরও বিভিন্ন স্থানে এর অনেক শাখা রয়েছে। এই আশ্রমের মূল শাখা হচ্ছে বাংলাদেশের সীতাকুণ্ডে, যার ভারপ্রাপ্তে আছে স্বামী। ওনার অধীনে বাংলাদেশে ভারতে অনেক শাখা রয়েছে। তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মন্দিরের ভিতরে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরটা ভিতরে কি মনোরম দৃশ্য।
আমরা আপনাদের
তো এ হচ্ছে মূল মন্দির।
তো দেখতে পাচ্ছ মন্দিরে কত সুন্দর
তো দেখুন মূল মন্দিরে কি অপরূপ দৃশ্য।
ফুলের মধ্যে বানিয়েছে।
এই মন্দিরের ভিতর তিন দিকে তিনটি দরজা রয়েছে। একটা উত্তরমুখী দরজা এই দিকটায়, আর
তো আশা করি তোমাদের ভালোই লাগবে আমাদের ব্লগ।
দক্ষিণমুখী দরজা, আর একটা রয়েছে পশ্চিমমুখী দরজা।
যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা মাফ করবে।
দেখুন সব ব্রহ্মচারী মহারাজদের ফটো রয়েছে।
তো আমার বাবা মা এসেছে সাথে, আমাদের গুরুদেবের আশ্রম শঙ্কর মঠ মিশন।
প্রাকৃতিক সৌন্দর্য খুব মনোরম এই মন্দির। আপনারাও এসে একবার এই মন্দির দর্শন করে যাবেন।
আমাদের বারাসাত।
দূর দূরান্ত থেকে। দূর দূরান্ত থেকে কোনো ভক্ত এই বাবার আশ্রমে আসেন, তাহলে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং কিছু সাময়িক ওই মূল্যে এই সাময়িক কিঞ্চিত মাত্র একটু চার্জ নেন, সব রকম ব্যবস্থা আছে। এই মন্দিরে, এই আশ্রমের অধীনে প্রায় একটি স্কুল ও ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে এবং একটি হাসপাতালও রয়েছে। ওইখানেও হাসপাতালেও ঠিক 20 টাকায়, হ্যাঁ মানে কিছুটা একটা চার্জ নেয়, শুধু বিনা পয়সায় ধরতে গেলে বন্ধুরা। এ হচ্ছে মূল মন্দির, তো যেখানে বাবা ভোলেনাথ সর্বদাই বিরাজ করেন। হর শিব শম্ভু, জয় দেবাদিদেব মহাদেব, জয় শঙ্কর মঠ মিশন, ওনারই নামে। তো দেখতে পাচ্ছেন আপনারা এসে একবার এই মন্দির দর্শন করে যাবেন। তো ফ্রেন্ডস, বলতে আমার খুব কষ্ট হচ্ছে, না বললেও আর উপায় নেই। এই ভিডিওটা হচ্ছে ঠিক আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে, যেহেতু বাবা আজ বেঁচে নেই। তো আমরা যখন বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম বারাসাত শংকর মঠ মিশনে, তখন আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। এতদিন কিছু মানসিক চাপের কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো so sorry, I am really very so sorry. তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের বাইরে কত সুন্দর করে এরকম মনোরম প্রাকৃতিক সৌন্দর্য যদি উপভোগ করতে হয় তাহলে আপনারা চলে আসুন বারাসাত শংকর মঠ মিশনে, শ্রীকৃষ্ণপুরে। দয়া করে আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। দেখুন চারিদিকটা কত প্রাকৃতিক নীরব নিস্তব্ধ এলাকা, আমাদের কাছে সত্যি অপরূপ লেগেছে। তাই বলছি, কলকাতা ভিড় ভাড় ছেড়ে যদি আপনারা আসেন আপনাদের খুবই ভালো লাগবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শান্তময় পরিবেশ। তো আমার বাবা নিচে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, মন্দিরের চারিদিকটায় একই ডিজাইন করা আছে। এগুলো মুখ্য পশ্চিমের দরজা, যেটা মেন দরজা। এ হচ্ছে মুখ্য দরজা মন্দিরের। চারিদিক দেখো, আম বাগানের উপরে রয়েছে মৌমাছির মচাক। সত্যি অপরূপ দৃশ্য। প্রকৃতির এই মেনটেন্যান্সটা খুব সুন্দর রেখেছে এখানকার আশ্রম কমিটি, ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চারিদিক পরিষ্কার, মেনটেন্যান্সটা খুব ভালো রেখেছে। দেখো সামনের দিকটা ফুল বাগানও রয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে ভিডিওটা ঘুরতে এসে ভিডিওটা করলাম। তো কি সুন্দর করে হাসছে ওরা স্বামী স্ত্রী দুজন পাশাপাশি দাঁড়িয়ে। ও এনে তো। হ্যালো ফ্রেন্ডস, আমরা মন্দিরের উপরতলাটা ঘুরে দেখা হয়ে গেছে। আমরা এখন যাব গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে যাব। গ্রাউন্ড ফ্লোরে দেখো আমাদের গুরুদেবের সমাধিস্থান। হ্যালো ফ্রেন্ডস, আমরা উপরেটা ঘুরে দেখা হয়ে গেছে। আমরা এখন যাব গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে আমাদের গুরুদেবের সমাধিস্থান। দেখো সমাধিস্থলের আশেপাশে কি আছে, তোমাদেরকে ভিডিওটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখার জন্য তোমরা আমাদের সাথে থাকো।
তো এদিকটা রয়েছে গোমাতা নন্দী মহারাজের ঘর।
বিষ্ণু দেখো, নন্দী মহারাজ।
তো এই মন্দিরের অধীনে রয়েছে একটি চক্ষু হসপিটাল আর একটি স্কুলও রয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমরা ঠিক জানি না। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিকে নিয়ে করা, কিন্তু দুর্ভাগ্যজনক এখন আমাদের ফ্যামিলির মাঝে সে একজন লোক আর নেই, সেটা আমার শ্বশুর। কিন্তু ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন।
হ্যালো গাইস, আজ আমরা এসেছি বারাসাত শঙ্কর মঠ মিশনে।
তো বন্ধুরা, জানি না ভিডিওটা
তো আজ আমরা আপনাদেরকে এই মন্দিরটি ঘুরিয়ে দেখাবো।
কেমন বানিয়েছি বা কেমন করে তোমাদের সাথে শেয়ার করেছি।
তো আমাদের চ্যানেল আমাদের ফার্স্ট লাইভ
তো যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও।
ব্লগ। তো আপনারা আমাদের চ্যানেলে এসে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটা
যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক আর শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।
টিপ দেবেন।
তো আমরা চলে যাচ্ছি।
হাই, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছি আমার শ্বশুর শাশুড়ি স্বামী সবাইকে নিয়ে। দেখুন আপনারা কলকাতা শহরটা একবার ঘুরে সবাই দেখবেন, আসবেন, আমাদের মতো এনজয় করে যাবেন, আপনাদেরও ভালো লাগবে। আমাদের সবাই খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা, হয়তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।